সহজপাঠ লাইভ ক্লাস। আজকে মাধ্যমিকের ইতিহাস তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ নিয়ে আলোচনা। তোমাদের প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, এখান থেকে এমসিকিউগুলো ধরেছিলাম, সাঁইত্রিশটা গতদিনে হয়েছিল, আর বাদ বাকি পঁয়ত্রিশটার মতো আছে, সেগুলো আজকে আলোচনা করব। একজন লাইভে রয়েছে, কে রয়েছে ভাই লাইভে? তোমরা তাড়াতাড়ি লাইভে এসো, তারপরেই প্রশ্ন উত্তর পর্ব নিয়ে সরাসরি আলোচনা হবে। প্রথম প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব কে বলেছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব কে বলেছিলেন? অপশনগুলো দিই, William Bentinck, Lord Cornwallis, Warren Hastings না উইলিয়াম হান্টার? সন্ন্যাসী ফকির বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব কে বলেছিলেন? উইলিয়াম বেন্টিঙ্ক, লর্ড কর্নওয়ালিস না ওয়ারেন হেস্টিংস না উইলিয়াম হান্টার? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। ব্রিটিশরা চোর ডাকাতের তকমা দিয়েছিলেন চুয়ার বিদ্রোহীদের, সন্ন্যাসী ফকির বিদ্রোহদের বিদ্রোহীদের, মুন্ডা বিদ্রোহীদের না বারাসাত বিদ্রোহীদের? ব্রিটিশরা চোর ডাকাতের তকমা দিয়েছিলেন চুয়ার বিদ্রোহীদের, সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের, মুন্ডা বিদ্রোহীদের না বারাসাত বিদ্রোহীদের? উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের।
আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল কোন বিদ্রোহকে নিয়ে? আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল কোন বিদ্রোহকে নিয়ে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ, নীল বিদ্রোহ, ফরাসি ফকির বিদ্রোহ না পাবনা বিদ্রোহ? চারটে অপশনের মধ্যে কোনটি হবে উত্তর? আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল কোন বিদ্রোহ? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ, নীল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ না পাবনা বিদ্রোহ? উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। বারাসাত বিদ্রোহের সময় বাংলার গভর্নর কে ছিলেন? বারাসাত বিদ্রোহের সময় বাংলার বাংলার গভর্নর কে ছিলেন? Lord Canning, Lord Dalhousie, Lord Bentinck না লর্ড ময়রা? বারাসাত বিদ্রোহের সময় বাংলার গভর্নর কে ছিলেন? দশজন লাইভে রয়েছে। তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে মাধ্যমিকের ইতিহাসের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, এখান থেকে এমসিকিউ কোশ্চেন অ্যান্সার নিয়ে আজকে আলোচনা পর্ব। তোমাদের প্রশ্নটা ছিল বারাসাত বিদ্রোহের সময় বাংলার গভর্নর কে ছিলেন? Lord Canning, Lord Dalhousie, Lord Bentinck না লর্ড ময়রা? উত্তর হবে লর্ড বেন্টিং। উত্তর হবে লর্ড বেন্টিং। বেশ, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? এগারো জন লাইভে রয়েছে, তোমাদের সকলকে বলা হচ্ছে যে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ষোলো জন রয়েছে লাইভে, কে রয়েছে লাইভে অবশ্যই কমেন্টে জানাও। ক্লাস টেনের আজকে ইতিহাস প্রতিরোধ ও বিদ্রোহ তৃতীয় অধ্যায় বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, এখান থেকে এমসিকিউ কোশ্চেন্স অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে সরাসরি। উনত্রিশ জন রয়েছে, বন্দনা দাস রয়েছে, হ্যালো বলছো। উনত্রিশ জনা রয়েছে লাইভে সরাসরি তোমাদের ইতিহাসের তৃতীয় অধ্যায়, তেত্রিশ জন লাইভে রয়েছে, কে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ডেলি আমরা সরাসরি লাইভ ক্লাসে এখন ক্লাস হচ্ছে মাধ্যমিকের জন্য।
বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? দুদু মিয়া, দিগম্বর বিশ্বাস, তিতুমির না বিরসা মুন্ডা? বন্দনা দাস রয়েছে লাইভে, থাকো ভাই লাইভে। বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। হ্যাঁ, আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য হ্যাঁ প্রত্যেক দিন নিয়ে আসছি। চব্বিশ জন রয়েছে লাইভে, প্রায় আমরা তিন হাজার চারশো জন আমাদের পরিবার, সহজপাঠ পরিবারে সদস্য সংখ্যা হয়ে গেছে তিন হাজার চারশোর মতো। বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? দুদু মিয়া, দিগম্বর বিশ্বাস, তিতুমির না বিরসা মুন্ডা? উত্তর হবে তিতুমির। তিতুমিরের ভালো নাম কি ছিল? তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? পনেরো জন লাইভে রয়েছে, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? চিরাগ আলী, হায়দার আলী, তোরাব আলী না মীর নিসার আলী? সোমনাথ সাধু, ছিলাম না এখন এলাম। ঠিক আছে ভাই, চ্যানেলে জুড়ে থাকো লাইভে। সোমনাথ ভাই, তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? চিরাগ আলী, হায়দার আলী, তোরফ আলী না মীর নিসার আলী? কি হবে উত্তর? তিতুমিরের প্রকৃত নাম? উত্তর হলো মীর নিসার আলী। উত্তর হবে মীর নিসার আলী। আচ্ছা, মীর নিসার আলীর নেতৃত্ব দিয়েছিলেন, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন সোমনাথ, ছিলাম না দাদা এখন এলাম দাদা। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, বুঝতে পেরেছি তুমি সোমনাথ ভাই। উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো যারা ক্লাস টেনে রয়েছে, ইতিহাস উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনের, ফরাজি আন্দোলনে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের না নীল বিদ্রোহের? মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহের? বাংলার ওয়াহাবি আন্দোলনের, ফরাজি আন্দোলনের, সন্ন্যাসী ফকির বিদ্রোহের না নীল বিদ্রোহের?
মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনের, ফরাজি আন্দোলনের, সন্ন্যাসী ফকির বিদ্রোহের না নীল বিদ্রোহের? কোনটা হবে উত্তর? উত্তর হবে বাংলার ওয়াহাবি আন্দোলন, বাংলার ওয়াহাবি আন্দোলন। আচ্ছা, কোন গভর্নরের আদেশে বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল? দাদা শুভ, আমি আমি বুঝতে পেরেছি ভাই, তুমি শুভ, আমি বুঝতে পেরেছি, আগেও কমেন্ট করো, নাম দেখে বুঝতে পেরেছি তুমি শুভ। কোন গভর্নরের আদেশে বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল? কোন গভর্নরের আদেশে বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল? Lord Lytton, Lord Bentinck, Lord Dalhousie, Lord Canning. কোন গভর্নরের আদেশে বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল? কোন গভর্নরের আদেশে বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল? Lord Lytton, Lord Bentinck, Lord Dalhousie, Lord Canning. উত্তর হবে লর্ড বেন্টিং, উত্তর হবে লর্ড বেন্টিং। আচ্ছা, ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? ইংরেজদের অত্যাচারের প্রতিবাদ করা, সংস্কার সাধন করা, না ইসলাম ধর্মের সংস্কার সাধন, না কৃষক আন্দোলন গড়ে তোলা? ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? ইংরেজদের অত্যাচারের প্রতিবাদ করা, সংস্কার সাধন করা, ইসলাম ধর্মের সংস্কার সাধন, না কৃষক আন্দোলন গড়ে তোলা? উত্তর হবে ইসলাম ধর্মের সংস্কার সাধন। উত্তর হবে ইসলাম ধর্মের সংস্কার সাধন। পাগলপন্থী কৃষক বিদ্রোহ হয়েছিল কোথায়? পাগলপন্থী কৃষক বিদ্রোহ হয়েছিল কোথায়? পাগলপন্থী কৃষক বিদ্রোহ হয়েছিল কোথায়? ঢাকাতে, যশোরে, খুলনাতে না ময়মনসিংহে? পাগলপন্থী কৃষক বিদ্রোহ হয়েছিল কোথায়? ঢাকাতে, খুলনাতে, যশোরে না ময়মনসিংহে?
পাগলপন্থী কৃষক বিদ্রোহ হয়েছিল কোথায়? ঢাকাতে, খুলনাতে, যশোরে না ময়মনসিংহে? উত্তর হবে ময়মনসিংহে। উত্তর হবে ময়মনসিংহে। বেশ। ভারতে প্রথম নীল চাষ শুরু হয়েছিল কবে? ভারতে প্রথম নীল চাষ শুরু হয়েছিল কবে? সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো উনষাট, সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে না আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে? ভারতে প্রথম নীল চাষ শুরু হয়েছিল কবে? ভারতে প্রথম নীল চাষ শুরু হয়েছিল কবে? দাদা কেউ নেই? হ্যাঁ ভাই, কেউ নেই তো কি হয়েছে, কোনো সমস্যা নেই। ভারতে প্রথম নীল চাষ শুরু হয়েছিল কবে? সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। যাদের প্রয়োজন হবে ভিডিওটা তারা দেখবে, যাদের ইনফরমেটিভ মনে হবে তারা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরই ইনফরমেশনের জন্যই ভিডিও বানানো। অনেকের হ্যাঁ প্রয়োজন হয় না, তারা থাকে না, যাদের প্রয়োজন হয় অবশ্যই লাইভে থাকে। অনেকের কাছে দেরি করে পৌঁছায়, ওই জন্য লাইভটা করে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে রেখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। ভারতের প্রথম নীলকর চাষ শুরু হয়েছিল, নীল চাষ শুরু হয়েছিল সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। বেশ। ভারতের প্রথম ভারতের প্রথম নীলকর কে হলেন? ভারতের প্রথম নীলকর হলেন কে? ভারতের প্রথম নীলকর কে? জেমস মিল, লুই বোনার্ড না মেকলে না ডেট্রিক ব্রানসিট ব্রান্ডিস সরি। ভারতের প্রথম নীলকর কে? ভারতের প্রথম নীলকর হলেন James Mill, Louis Bonard, Macaulay না ডাইট্রিক ব্রান্ডিস? উত্তর হবে লুই বোনার্ড। উত্তর হবে লুই বোনার্ড। বাংলার নীল কুঠিগুলিকে কি বলা হতো? বাংলার নীল কুঠিগুলিকে কি বলা হতো? গুমঘর, হলকা, গিরা না আরাং? বাংলার নীল কুঠিগুলিকে কি বলা হতো? গুমঘর, হলকা, গিরা না আরং? উত্তর হবে আরাং। দাদন কথার অর্থ কি? দাদন কথার অর্থ কি? ধার শোধ করা, পাট্টা দেওয়া, বেগার খাটা না অগ্রিম অর্থ নেওয়া? দাদন কথার অর্থ কি? যা হ্যাঁ ধার শোধ করা, পাট্টা দেওয়া, বেগার খাটা না অগ্রিম অর্থ নেওয়া? উত্তর হবে অগ্রিম অর্থ নেওয়া। বেশ।
আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রথম নীল বিদ্রোহ সংঘটিত হয়েছিল কোথায়? আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রথম নীল বিদ্রোহ সংঘটিত হয়েছিল কোথায়? নদিয়ায়, বর্ধমানে, বীরভূমে না মালদে? মালদহতে, মানে মালদা আর কি। আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রথম নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল নদিয়ায়। নীল বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? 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 Lord Bentinck, Lord Dalhousie, Lord Canning না লর্ড আমহার্স্ট? নীল বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? Lord Bentinck, Lord Canning, Lord Dalhousie না লর্ড আমহার্স্ট? উত্তর হবে লর্ড ক্যানিং। নীল আইন পাস হয়েছিল কবে? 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 আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে, আঠেরোশো একষট্টি, আঠেরোশো বাষট্টি না আঠেরোশো তেষট্টি? নীল আইন পাস হয়েছিল কবে? আঠেরোশো ষাট, আঠেরোশো একষট্টি, আঠেরোশো বাষট্টি না আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে? নীল আইন পাস হয়েছিল আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। বেশ, আচ্ছা, এই প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি কেমন ধরনের বিদ্রোহ? প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি কেমন ধরনের বিদ্রোহ? প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি কেমন ধরনের বিদ্রোহ? সামন্ততান্ত্রিক বিদ্রোহ, ধর্মীয় বিদ্রোহ, কৃষক বিদ্রোহ না শ্রমিক বিদ্রোহ? প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি সামন্ততান্ত্রিক বিদ্রোহ, ধর্মীয় বিদ্রোহ, কৃষক বিদ্রোহ না শ্রমিক বিদ্রোহ? উত্তর হবে কৃষক বিদ্রোহ। উত্তর হবে কৃষক বিদ্রোহ। বেশ, বাংলার নানা সাহেব কাকে বলা হয়? বাংলার নানা সাহেব কাকে বলা হয়? দিগম্বর বিশ্বাসকে, হরিশচন্দ্র মুখোপাধ্যায়কে, দীনবন্ধু মিত্রকে না রামরতন মল্লিককে? বাংলার নানা সাহেব কাকে বলা হয়? হরিশচন্দ্র মুখোপাধ্যায়, দিগম্বর বিশ্বাস না দীনবন্ধু মিত্র না রামরতন মল্লিক? উত্তর হবে রামরতন মল্লিক। উত্তর হবে রামরতন মল্লিক। বেশ, বিষে ডাকাত নামে পরিচিত কে ছিলেন?
বিশে ডাকাত নামে পরিচিত কে ছিলেন? বৈদ্যনাথ সর্দার, মেঘাই সর্দার, বিষ্ণুচরণ সর্দার না বিশ্বনাথ সর্দার? বিশে ডাকাত নামে পরিচিত কে ছিলেন? বৈদ্যনাথ সর্দার, মেঘাই সর্দার, বিষ্ণুচরণ সর্দার না বিশ্বনাথ সর্দার? উত্তর হবে বিশ্বনাথ সর্দার। বেশ। আচ্ছা, পাবনা পাবনা বিদ্রোহের খবর প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? পাবনা বিদ্রোহের পাবনা বিদ্রোহের খবর প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? বঙ্গদর্শন পত্রিকায়, গ্রামবার্তা পত্রিকায়, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায়, সমাচার দর্পণ পত্রিকায় না বামাবোধিনী পত্রিকায়? পাবনা বিদ্রোহের খবর প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায়, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায়, সমাচার দর্পণ পত্রিকায় না বামাবোধিনী পত্রিকায়? উত্তর হবে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায়। বেশ। পরের প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত কে ছিলেন? মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত কে ছিলেন? মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত কে ছিলেন? উত্তর হবে রানী শিরোমণি। উত্তর হবে রানী শিরোমণি। রানী শিরোমণি। আচ্ছা, কোল বিদ্রোহ হয়েছিল বিহারে কোন অঞ্চলে? কোল বিদ্রোহ হয়েছিল বিহারের কোন অঞ্চলে? কোল বিদ্রোহ হয়েছিল বিহারের কোন অঞ্চলে? উত্তর হবে পালামৌ অঞ্চলে। পালামৌ অঞ্চলে। কোলদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয়েছিল কত খ্রিস্টাব্দে? কোলদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোলদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয়েছিল কত খ্রিস্টাব্দে? কোলদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হবে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আদিবাসী সাঁওতালদের একটি ধর্মীয় আন্দোলনের নাম কি? আদিবাসী সাঁওতালদের একটি ধর্মীয় আন্দোলনের নাম কি?
আদিবাসী সাঁওতালদের একটি ধর্মীয় আন্দোলনের নাম হচ্ছে খেরওয়ারি। খেরওয়ারি। আদিবাসী সাঁওতালদের একটি ধর্মীয় আন্দোলনের নাম হচ্ছে খেরওয়ারি। হুল কথার অর্থ কি? হুল কথার অর্থ কি? হুল কথাটির অর্থ কি? হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ। পরের প্রশ্ন, চল চল ভগনাডিহি, হ্যাঁ, এই আহ্বান দিয়েছিলেন কে? এই আহ্বান দিয়েছিলেন কে? চল চল ভগনাডিহি, এই আহ্বান দিয়েছিলেন কে? সিধু কানহু। সিধু ও কানু। সিধু ও কানু। আচ্ছা, সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা কে ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা কে ছিলেন? উত্তর হবে ভবানী পাঠক। উত্তর হবে ভবানী পাঠক। আচ্ছা, কোন বিদ্রোহের পর জঙ্গলমহল জেলাটি তৈরি হয়েছিল? কোন বিদ্রোহের পর জঙ্গলমহল জেলা তৈরি হয়েছিল? চুয়াড় বিদ্রোহের পর। উত্তর হবে চুয়াড় বিদ্রোহের পর। আচ্ছা, কার অত্যাচারের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়েছিল? কার অত্যাচারের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়েছিল?
ইজারাদার দেবী সিংহের অত্যাচারের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়েছিল। ইজারাদার দেবী সিংহের অত্যাচারের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়েছিল। বেশ। কে বাঁশের কেল্লা বানিয়েছিলেন? কে বাঁশের কেল্লা বানিয়েছিলেন? কে বাঁশের কেল্লা বানিয়েছিলেন? মীর নিসার আলী। মীর নিসার আলী মানে তিতুমীর। নীল দর্পণ নাটকটি কে রচনা করেন? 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 দীনবন্ধু মিত্র। উত্তর হবে দীনবন্ধু মিত্র। পাগলপন্থী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? পাগলপন্থী বিদ্রোহের হ্যাঁ বিদ্রোহের পাগলপন্থী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? টিপু শাহ। উত্তর হবে টিপু শাহ। বেশ, আর একটা প্রশ্ন করব, তারপর আজকে লাইভ শেষ করব। আমরা আজকে ভূগোলটাও করেছি এবং ইতিহাসটাও করলাম। এর পরের দিন আমরা নেক্সট, কালকে লাইভে আসবো না, পরশু দিন আমরা আবার লাইভে আসবো আটটার পরবর্তী সময় বা সাড়ে আটটার মধ্যে বাংলা নিয়ে। আর একটা দুটো প্রশ্ন করি, তারপরে আজকে লাইভটা শেষ করব। দারুল হারব, দারুল হারফ কথাটির অর্থ কি? দারুল হারফ বা দারুল হারফ কথাটির অর্থ কি? দারুল হারফ কথাটির অর্থ কি? হচ্ছে বিধর্মীদের দেশ। উত্তর হচ্ছে বিধর্মীদের দেশ। ওয়াহাবি বলতে বোঝায় কি? ওয়াহাবি বলতে কি বোঝায়? ওয়াহাবি কথার অর্থ হচ্ছে জাগরণ, নবজাগরণ। ওয়াহাবি বলতে বোঝায় নবজাগরণ। মালগুজারি কথাটির অর্থ কি? মালগুজারি কথাটির অর্থ কি? মালগুজারি কথাটির অর্থ হচ্ছে খাজনা। আর তিতুমিরের অনুগামীরা নিজেদের কি নামে ডাকতেন? তিতুমিরের অনুগামীরা কি নামে ডাক নিজেদের কি নামে ডাকতেন? হেদায়ত, হেদায়েতি, হেদায়েতি। তিতুমিরের অনুগামীরা নিজেদের হেদায়েতি নামে ডাকতেন। বেশ।
জমি আল্লাহর দান, জমি আল্লাহর দান এই কথাটি কে বলেছিলেন? দুদু মিয়া। এই কথাটি কে বলেছিলেন? দুদু মিয়া। বেশ, লাস্ট প্রশ্ন আজকের, মুন্ডা বিদ্রোহের প্রধান কেন্দ্র কোথায় ছিল? মুন্ডা বিদ্রোহের প্রধান কেন্দ্র কোথায় ছিল? মুন্ডা বিদ্রোহের প্রধান কেন্দ্র কোথায় ছিল? উত্তর হবে রাঁচি। উত্তর হবে রাঁচি। বেশ, আমরা তৃতীয় অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ শেষ করলাম। আমরা আজকে কমপ্লিট করে ফেললাম। নেক্সট দিন আমরা চতুর্থ অধ্যায় ইতিহাসের সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, এখান থেকে এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। নেক্সট যেদিন আমরা ইতিহাস নিয়ে আলোচনা করব সেদিন। ঠিক আছে, আজকে লাইভটা এই অবধিই ছিল। চ্যানেলে তোমরা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকে এই অবধিই ছিল, আবার নেক্সট দিন অর্থাৎ পরশু দিন দেখা হচ্ছে হ্যাঁ সরাসরি তোমাদের সঙ্গে লাইভ ক্লাসে। গুড নাইট সবাইকে।